বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের স্নাতকোত্তর প্রবেশ পরীক্ষার প্রশ্নপত্র। এই পরীক্ষাটি ভাষা ভবনে অনুষ্ঠিত হয়েছিল 2024 সালে, অর্থাৎ 2024 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের এমএ কিংবা স্নাতকোত্তর প্রবেশ পরীক্ষার প্রশ্নপত্রটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমরা দেখে নেব প্রথমে ক বিভাগ। ক বিভাগে এখানে 6টা প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং উত্তর 300 শব্দের মধ্যে হওয়া বাঞ্ছনীয় এবং সেই প্রশ্নের মান হচ্ছে 30। 1 নম্বর দাগে প্রশ্নটি ছিল, বাংলা ভাষার বিবর্তনে কৃতঋণ শব্দের ভূমিকা কী ছিল আলোচনা করো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, প্রাগাধুনিক বাংলা সাহিত্যে অনুবাদের ধারায় কোন শাখাটিকে তুমি সবথেকে জনপ্রিয় মনে করো, এর কারণ কি? 3 নম্বর দাগের প্রশ্নটি ছিল, ভাব ও প্রকরণের পরিপূরকতায় 19 শতকের বাংলা কবিতা কিভাবে আধুনিক হয়ে উঠেছিল তা মধুসূদনের কাব্য রচনার ইতিহাসের সূত্রে আলোচনা করো। 4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, 19 শতকের কবিতার প্রচলিত ধারা থেকে রবীন্দ্রনাথের স্বাতন্ত্র্য কোথায় আলোচনা করো। 5 নম্বর দাগের প্রশ্নটি ছিল, বাংলা নাটকের ইতিহাসে গণনাট্য আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। 6 নম্বর দাগের প্রশ্নটি ছিল, তারাশঙ্কর ও বিভূতিভূষণ দুজনেই গ্রাম জীবনের রূপকার, এদের কথা সাহিত্যে গ্রাম জীবনের বৈশিষ্ট্যগুলির পার্থক্য নিরূপণ করো। এরপরে চলে যাব খ বিভাগ। সেখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, উত্তর 300 শব্দের মধ্যে হওয়া বাঞ্ছনীয় এবং মান হচ্ছে 30। 1 নম্বর দাগের প্রশ্নটি ছিল, স্কুল পাঠ্য ব্যাকরণের সঙ্গে ভাষাবিজ্ঞানের কোনো পার্থক্য আছে কি না এ সম্পর্কে যুক্তিসহ তোমার মতামত দাও। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, মধ্যযুগের জীবনী সাহিত্য আর 19-20 শতকে রচিত জীবনীর মধ্যে চরিত্রগত পার্থক্য বিষয়ে উদাহরণসহ আলোচনা করো। 3 নম্বর দাগের প্রশ্ন ছিল, রোমান্টিসিজম বলতে কী বোঝো, বাংলা সাহিত্যে রোমান্টিসিজম সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, ঐতিহাসিক উপন্যাসে লেখকেরা ইতিহাসকে হুবহু অনুসরণ করেন না, তবুও তা সার্থক ঐতিহাসিক উপন্যাস হয়ে ওঠে কিভাবে?
5 নম্বর দাগের প্রশ্নটি ছিল, সত্যজিৎ রায়ের ফেলুদা লালমোহনবাবুর বন্ধুত্বকে কনান ডয়েলের হোমস ওয়াটসন বা শরদিন্দুর ব্যোমকেশ অজিতের বন্ধুত্বের সঙ্গে তুলনা করা কতটা সঙ্গত সে বিষয়ে তোমার স্বাধীন মতামত দাও। 6 নম্বর দাগের প্রশ্নটি ছিল, বর্তমান শতাব্দীতে প্রকাশিত তোমার পড়া একটি বই সম্পর্কে আলোচনা করো। এরপরে চলে যাব গ বিভাগ। যে কোনো দুটি বিবৃতির পক্ষে বা বিপক্ষে নিজের যুক্তি সাজাতে হবে। 150 শব্দের মধ্যে সেটি হওয়া বাঞ্ছনীয় এবং প্রতিটি মান হচ্ছে 10, অর্থাৎ দুটোর মান হচ্ছে 20। এখানে 1 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল আমরা দেখব, সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাষাই এখন আমাদের মুখের ভাষা। 2 নম্বর দাগের যে প্রশ্নটি ছিল, সাহিত্য পাঠের জন্য শুধু নয়, ইতিহাস অনুসন্ধানের জন্য মঙ্গলকাব্য পড়া দরকার। 3 নম্বর প্রশ্নটি ছিল, লোকসংস্কৃতির চর্চায় এখন লোক উপেক্ষিত। 4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, ঠাকুরমার ঝুলির নানা আখ্যানে তীব্র নৃশংসতা আছে বলে এটি কোমলমতি বালক বালিকাদের পড়তে দেওয়া উচিত নয়। 5 নম্বর দাগের প্রশ্নটি ছিল, আধুনিক যুগে সাহিত্যের যা লক্ষণ তাতে মহাকাব্য রচনার আর কোনো সম্ভাবনা নেই। 6 নম্বর দাগের প্রশ্নটি ছিল, ছন্দহীন কবিতা পাঠের পক্ষে দুরূহ। 7 নম্বর দাগের প্রশ্নটি ছিল, রবীন্দ্রনাথের গানে সুরের চেয়ে কথার গুরুত্ব বেশি। 8 নম্বর দাগের প্রশ্নটি ছিল, মঞ্চাভিনয় ছাড়া নাটকের পাঠযোগ্যতা নেই। 9 নম্বর দাগের প্রশ্ন ছিল, শারদীয় গল্প উপন্যাসকে উন্নত মানের সাহিত্যের পর্যায়ে ফেলা যায় না। 10 নম্বর দাগের প্রশ্ন ছিল, প্রবন্ধ বা সমালোচকমূলক রচনাকে সৃজনশীল সাহিত্যের অন্তর্ভুক্ত করা উচিত নয়। এই ধরনের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র কিংবা ইউজিসি নেট সেট, SLST, PSC এবং বিএ এমএ ক্লাসের বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।